হ্যালো সবাইকে, এখন সকাল আর আমি এখন আছি আমাদের Prayagraj এর বাড়িতে আর গলিতে হাঁটছি। সামনেই আসলে যমুনা, তো যমুনার পাড়ে লিট্টি চোখা খেতে যাচ্ছি এখন।
ব্যাস, ওই বড় রাস্তাটা পার করলেই যমুনা। ওই যে দেখা যাচ্ছে একটা আশ্রম।
एक्चुअली एक दिन ना मैं इधर वो संगम जा रही थी, तो तब मैंने सुबह सुबह देखा कि आप इधर वो गोबर का बना रहे थे, तब मैंने सोचा कि एक दिन मैं आऊँगी इधर खाने के लिए।
ঘিয়ে ডোবানো হলে 30 টাকা প্লেট, আর ঘি উইদাউট ঘি হলে 25 টাকা প্লেট। তো আমি ভাবলাম ঘিয়ে ডোবানোটাই নিই, দেখেই তো লোভ লাগছে আমার, বেশ ভালোই লাগে লিট্টি চোখা খেতে। আলু আর বেগুনের চোখা আর লঙ্কার আচার। খাওয়ার পর এখন ভাবলাম পাশের এই ঘাটটায় ঘুরে আসি। তো এটা হচ্ছে মা কালী ঘাট। এই যে সামনেই মা কালীর মন্দির আছে, আর ওখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব যারা পুণ্যার্থীরা যারা স্নান করতে আসেন তাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই ঘাটটা একটু ঘুরে আসি ভাবলাম। এখানে সকালে প্রচুর ভিড় থাকে। আমি যেদিনে সঙ্গমে স্নান করতে এসেছিলাম দেখছিলাম মানে প্রচুর লোক দেখছি পুরো মাথা মুড়িয়ে দিচ্ছে তাদের। এখান থেকে মাথা মুড়িয়ে তারা এখান থেকে নৌকা ধরে সঙ্গমে স্নান করতে যায়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নিউ যমুনা ব্রিজ, খুবই সুন্দর একটা দৃশ্য। আর ব্রিজটা অনেকটাই আমাদের হুগলি ব্রিজের মতো। আর এটা হচ্ছে পুরানো ব্রিজ, এখন ট্রেন যাচ্ছে। যারাই কলকাতা মানে হাওড়া থেকে আসে বা বিহার সাইডের ওই দিক থেকে আসে সবাইকে যমুনা নদী পার হতে হয় অবশ্যই। এটা যেহেতু মা কালী ঘাট, তো এখানে মা কালীর সব রূপের ছবি অঙ্কন করা আছে। কুম্ভমেলার সময় এখানে হবে লেজার শো, লাইট শো। তো সেই জন্য এখান থেকে পুরো কত তার ব্রাঞ্চের তারের ব্রাঞ্চ পুরো ওইখানে গেছে, লাইটের শো হবে বলে সবাই দেখবে তখন। এই যে কালীমা, সুন্দরভাবে কালীমার ছবি আঁকা আছে এখানে। আর ঘাটের এই দিকে আরও সব কালীমার বিভিন্ন রূপের ছবি আঁকা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে এখান থেকে যমুনাটা।
কালীমার দর্শনও করে নি, মা কালী। এটা হচ্ছে আমাদের বাড়ির একদম সামনেই ঘাট, মানে একদম গলির অপোজিটে আসতে যে ঘাটটা।
মহর্ষি ভৃগু দ্বারা স্থাপিত শিবলিঙ্গ।
তাঁবু, কুম্ভ মেলার জন্য তাঁবু খাটানো হয়েছে এখানে। যদিও এটা অনেকটা দূর সঙ্গম থেকে, সঙ্গমের ওদিকে গঙ্গার পাড়ে তো প্রচুর তাঁবু। আর এটা হচ্ছে এখানকার হেলিপ্যাড, ভিআইপি লোকেরা যখন আসে এখানেই আসে।
এগুলো সব সাধু বাবাদের থাকার জন্য তাঁবু।
ঘাটটাও খুব সুন্দর। আমি যে গিয়েছিলাম এর পরের ঘাটটা, এটা একেবারে আমাদের বাড়ির সামনের ঘাট। একদিন আমরা সঙ্গমে গিয়েছিলাম এই ঘাটটা থেকে নাও নিয়ে। বর্ষাকালে পুরো এই জায়গাগুলো পলি পড়ে যায়, সেজন্য এখন এগুলো পলিগুলো সরানো হচ্ছে এখান থেকে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট। গলি দিয়ে বাড়ি যাচ্ছি, গরু দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু রাস্তায় গরুও চড়ে। তো সঙ্গমে যে পান্ডারা থাকে, এটা হলো সেই পান্ডা বস্তি, মানে ব্রাহ্মণ পাড়া এটা। এখানে
গরুটাও ঢুকে যাচ্ছিল আমার পিছন পিছন বাড়ির মধ্যে।
তো আমাদের বাড়িতে চলে এসেছি এতক্ষণ চারিদিকে ঘুরে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকের মতো বাই।